বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ফেসবুক ইউটিউবে অনেকদিন থেকে কাজ করি, ভাবছি যে ফেসবুক ইউটিউব থেকে অবশ্যই কিছু একটা পাবো। তো প্রতিনিয়ত ভিডিও সেটা পোস্ট করি, কিন্তু কারো কোনো ভালোবাসা পাই না। যদি আপনাদের ভালোবাসা যদি আমি সফল হতে পারি, অবশ্যই আপনাদের চিরকৃতজ্ঞতা থাকবো, অবশ্যই আপনাদেরকে মন থেকে ভালোবাসা থাকবে। অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি আর প্রতিনিয়ত যাতে আমি সবার পাশে দাঁড়াতে পারি। তো আমার এই ফেসবুক ইউটিউবে কাজ করার একটাই একটাই কথা, আমি এখান থেকে কিছু করে মানুষের পিছনে পাশে দাঁড়াতে চাই, আর অবশ্যই যাতে লোকজনকে একটু সহযোগিতা করতে পারি, আমার এটাই আর কি লক্ষ্য। তো আমার লক্ষ্য বেশি কিছু না, তো যাতে ছোট ছোট যারা মানে ছোট ছোট কিছু মানুষকে হেল্প করতে পারি, তো এটাই হলো আমার মানে লক্ষ্য। আর অ্যাকচুয়ালি আমি এখন পর্যন্ত আমি ইউটিউবে এরকমভাবে ভিডিও পোস্ট করছি না। অবশ্যই আপনাদের যদি একটু ভালোবাসা পাই তো অবশ্যই ইউটিউবে ভিডিও পোস্ট করব। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি যাতে ফেসবুক কিংবা ইউটিউবে থেকে আমি একটু সফলতা পাই। যদি আমি সফলতা পাই, অবশ্যই আমি আশা করছি যে আমি এই ফেসবুক ইউটিউবে থেকে কিছু একটা যাতে আর্নিং যদি করতে পারি, হ্যাঁ, যাতে যেসব লোক আছে যারা মানে একটু একটু হেল্পের জন্য অবশ্যই অনেক পিছিয়ে থাকে, মানে অনেকের কাছে পায় না, তো সেই সব লোকের পাশে যাতে আমি দাঁড়াতে পারি। আমার লক্ষ্য শুধু একটাই, আমি বেশি কিছু চাই না। যদি আপনাদের এই ভালোবাসায় যদি আমি ফেসবুক কিংবা ইউটিউব থেকে যদি একটু আপনাদের সাপোর্ট পাই, যদি আপনাদের একটু ভালোবাসা পাই, নিশ্চয় আপনাদের ভালোবাসা নিয়ে আমি যাতে অন্যর পাশে দাঁড়াতে পারি, সবাইকে যাতে একটু সাপোর্ট করতে পারি, আমার লক্ষ্য এটাই। তো আমি নিজে কিছু করব বলে আমি ভাবি না। তো মাশাআল্লাহ আমি নিজে করার মতো, আমার চলার মতো খুবই সামর্থ্য আছে। তো ফেসবুক ইউটিউবটা হলো আমার স্বপ্ন। তো যদি আপনাদের ভালোবাসা পেয়ে যদি আমার স্বপ্নটা পূরণ করতে পারি, তো ভাবে নেবেন যে আপনাদের ভাই একটা আপনাদের ভালোবাসায় আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আমি আমার স্বপ্ন হলো আমি ফেসবুক কিংবা ইউটিউবে থেকে যাতে লোকজনের পাশে দাঁড়াইতে পারি। তো আমি ভিডিও কি ভিডিও পোস্ট করবো সেটাও জানি না, কিন্তু জাস্ট আমি জাস্ট খালি একটু মানে এইখানে এই যে কোনো একটা এই ধরনের ভিডিও পোস্ট করতেছি, কিন্তু আপনারা আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিতেছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি খুবই আনন্দিত। তো আশা করব ভিডিওটা বেশি লম্বা না করে আমি short করার জন্য চেষ্টা করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিওটা দেখেন একটা লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। যদি আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে যদি আমি আর কিছু সামন দিকে আগাইতে পারি, তো আমি আগাইলে অবশ্যই আমি আশা করছি যে আমি আমার এই ইউটিউব কিংবা ফেসবুকে থেকে যেটা আর্নিং হবো, আমি অসহায় লোকের পাশে দাঁড়াবো।
সবাইকে একটু মানে হেল্প করব। তো আমি একটা সময় আমি এই ভিডিও থেকে, আমার এই চ্যানেলের থেকে আমি অবশ্যই হেল্পিং ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো যদি আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, যাতে আমি লোকের পাশে দাঁড়াতে পারি। আর আপনাদের ভালোবাসা চাই, সবাই একটু ভালোবাসা দিবেন। ধন্যবাদ।